তোমাকে আমি খুব ভালোবাসি মাইরি, তাই তোমার জন্য লিখেছি অনেক ডায়েরি। আজকের দিনে করছি না কোনো ভুল, তাই আমার পুতুলের জন্য এনেছি ছোট্ট একটা পুতুল।
কি রে দেখলি তো, আমার প্রেমে পুরো পাগল হয়ে গেছে।
এই অনু, সরস্বতী পূজা তো চলে এলো, তোর কি প্ল্যান?
কি সরস্বতী পূজা চলে এসেছে?
হ্যাঁ,
আর ওই দিনে তো ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আমার তো বয়ফ্রেন্ডও নেই যে আমাকে ঘুরতে নিয়ে যাবে।
আমারও তো বয়ফ্রেন্ড নেই, তার মানে মনে হয় সরস্বতী পূজা আর ভালো কাটবে না রে।
কি আর করা যাবে বল, পুজোর দিন পুষ্পাঞ্জলি দিয়ে আবার বাড়ি চলে যাব। চল এখন বাড়ি চল।
ঠিক আছে চল।
এই বন্ধু, দু হাজার তেইশ পেরিয়ে দু হাজার চব্বিশে চলে এলাম।
এক বছর কেটে গেল, তাও আমাদের কপালে একটা গার্লফ্রেন্ড জুটলো না।
আমরা মনে হয় এরকম সারা জীবন সিঙ্গেলই থেকে যাবো, জীবনে মনে হয় ভাগ্যে গার্লফ্রেন্ড জুটবে না রে বন্ধু। হ্যাঁ? এই বন্ধু, তুই কাঁদছিস কেন?
তুই কাঁদছিস কেন?
আরে জানু, গার্লফ্রেন্ডের আমার ট্যাটু করতে গেছিলি, তাকে বলছি প্রিয়া, সে শুনছে রিয়া, দেখ না আর লিখে দিচ্ছে। তারপর গার্লফ্রেন্ডকে দেখাই যে সে ভাবছে আমার অন্য কেউ আছে, আমার সঙ্গে ব্রেকআপ করে দিচ্ছে। এই সরস্বতী পূজায় কাকে নিয়ে ঘুরবো বল?
এই বন্ধু, তোর সঙ্গে খুব অন্যায় হয়েছে রে। আরে তোর তো তবু গার্লফ্রেন্ড ছিল, আমার তো কপালেই জুটেনি।
এই বন্ধু, সরস্বতী পূজা।
আরে সরস্বতী পূজা তো আমি কি করব?
আরে এটাই তো সুযোগ, সরস্বতী পূজায় গার্লফ্রেন্ড পটানো।
এই কি করে গার্লফ্রেন্ড পটাবো?
চলাই চলাই চল, এবার চল চল চল।
হ্যাঁ হ্যাঁ ঠিক প্ল্যান, চল চল চল,
আরে ওই মোকেও তো কিছু একটা প্ল্যান বল।
তুই আমাদের সঙ্গে চল, সব বুঝতে পেরে যাবি।
আরে তুই আমাদের চল।
চল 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 চল। আনু সংবাদ, আনু সংবাদ, আনু সংবাদ চলে এসেছে সামনে চোদ্দই february valentine's day. আর এই ভ্যালেন্টাইন্স ডে তে যে সমস্ত মেয়েরা সিঙ্গেল আছো তাদের জন্য বয়ফ্রেন্ড পাওয়া যাচ্ছে।
কি বয়ফ্রেন্ড পাওয়া যাচ্ছে?
ওই ওই একবার নাম্বারটা বলবি তো।
হ্যাঁ হ্যাঁ বলছি, আমার নাম মদন, আমি পুরো সিঙ্গেল আছি। আমার নাম্বার হলো
আমার নাম্বার বলছে, তোর কাছে তো ফোন আছে, তাড়াতাড়ি নাম্বারটা তুল।
দাঁড়া দাঁড়া তুলতেছি।
nine three four five seven zero five zero eight zero. আর আমি দেখতে পুরো হ্যান্ডসাম হিরোর মতো,
এই নাম্বার তোলা হয়ে গেছে, চল এবার বাড়ি চল, বাড়ি গিয়ে ফোন করব।
চল।
পুরো শাহরুখ খান। যে মেয়েরা সিঙ্গেল আছো আমাকে পুরো এই নাম্বারে ফোন করে পটিয়ে নাও।
ওই দাঁড়া দাঁড়া, তুই তো তখন তোর নামটাই খালি বলে আরু, মোর নামটাও বল আর নাম্বারটা বল, নাহলে আমি রেকর্ডে পাই যাবো।
আরে না না, রাগ করিস নি, শুন তুই বল, আমি এবার ধরছি।
এই আমার নাম হলো বল্টু, দেখতে শুধু মোটা সোটা, আর গার্লফ্রেন্ড রগা পাতলা হলেও হবে। এই শুনুন শুনুন শুনুন, আমার নাম্বারটা আছে four three three nine nine six five three.
আরে তোরা নাম্বার দিচ্ছ, মোর ফোন বাজায় কেন?
ওই কোনো মেয়ে ফোন করতে পারে, ফোনটা তাড়াতাড়ি তুল।
হ্যাঁ এই যা,
আরে এই ঘন্টু কি হলো?
খবরটা দুঃখের কিন্তু আমার জন্য সুখবর। শুন, আমার গার্লফ্রেন্ডের বাবা মরেছে, তার মানে মোর চান্সটা আবার হইবে। তোরা গার্লফ্রেন্ড খুঁজ, আমি যাই।
এই বন্ধু এ তো গার্লফ্রেন্ড পেয়ে গেল, আমরা এখনো পাইনি। চ আমরা প্রচার করি। এ বন্ধু এই ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে রে, ফোনই আসছে না। তোর
এই মদন, এই তো আমার ফোনে ফোন করেছে।
নে নে তাড়াতাড়ি ফোনটা ধর।
হ্যালো, হ্যাঁ আমি সেই মোটরসাইকেল বল্টু।
হ্যাঁ বল্টু বলছো?
এই মেয়ে ফোন করেছি রে।
নে নে কথা বল কথা বল।
আমার না বয়ফ্রেন্ড নেই, তুমি আমার বয়ফ্রেন্ড হবে?
হ্যাঁ আমারও তো কিনা গার্লফ্রেন্ড নেই।
আমার বন্ধুর ফোন চলে, হ্যাঁ এই তো বলতে বলতে আমারও ফোন চলে এসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি মদন বলছি। ও হ্যাঁ শোনা শোনা, হ্যাঁ দেখা করবো, হ্যাঁ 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 ঠিক আছে।
সপ্তাহে সাতটা দিন, সানডে মন্ডে টুইসডে। আজকে সেসব দিন নয়, আজকে হলো এই রোজ ডে। যাই এই পার্কটা এই গোলাপগুলো বিক্রি করে আমাকেও আবার আমার গার্লফ্রেন্ডের সঙ্গে ঘুরতে যেতে হবে। এই গোলাপ না গোলাপ।
এই আমার বয়ফ্রেন্ডকে কিন্তু আমি এই পার্কেই ডেকেছি।
আমিও তো আমার বয়ফ্রেন্ডকে এই পার্কেই ডেকেছি। কি রে, সব প্ল্যান করে রেখেছিস তো?
আরে হ্যাঁ হ্যাঁ, আমি সব প্ল্যান করে রেখেছি।
ম্যাডাম ম্যাডাম আপনাদের গোলাপ লাগবে?
না না, গোলাপ এখন লাগবে না, একটু পরে লাগবে। বলছি শোনো, তুমি এই গোলাপ বিক্রি করে সারাদিনে কত টাকা রোজগার করো?
কেন? পাঁচশো টাকা।
ঠিক আছে, আমি তোমাকে সারাদিনে এক হাজার টাকা দেবো যদি তুমি আমাদের প্ল্যান মতো চলো।
আরে বাস, এ তো ডবল ইনকাম। হ্যাঁ বলো কি করতে হবে?
এসো বলছি, বুঝতে পেরেছো তো সব?
হ্যাঁ হ্যাঁ সব বুঝতে পেরে গেছি, আমি এখন আসছি।
ঠিক আছে, চল আমরাও যাই।
এই গোলাপ নাও গোলাপ,
শোনা এই জায়গাটা দেখো, পুরো কিনা ভালোবাসার জায়গা।
হুম, ভালোবাসার জায়গা। আজকে রোজ ডে, একটা গোলাপ না এসে বলে ভালোবাসার জায়গা।
আরে এখন আমি গোলাপ কোথায় পাবো তুমিই বলো।
এই গোলাপ ছিল গোলাপ, এই রোলটাতে নিয়ে তাজা তাজা গোলাপ গোলাপ।
এই তো গোলাপ দোকানি চলে এসেছে, আমি তোমাকে একটা গোলাপ কিনে দিচ্ছি। আরে তোমার গোলাপ ক টাকা দাও, একটা গোলাপ দাও।
ঠিক আছে।
এই নাও।
এই লাও কুড়ি টাকা।
কুড়ি টাকা মানে? এই একটা গোলাপের দাম পাঁচ হাজার টাকা।
আরে তোমার গোলাপে কি সোনা লাগানো আছে যে এত দাম?
আরে আজকে রোজ ডে, তাই গোলাপের এত দাম। তুমি নেবে না তো? ঠিক আছে ফেরত দাও, অন্য লোক নিয়ে নেবে। আর আজকে গোলাপ নাই দিলে গার্লফ্রেন্ড দেখবে ছেড়ে পালিয়ে যাবে।
না না নেবো।
এই গোলাপ ছিল গোলাপ, এই রোল ডেতে।
মুখটা তোমার চাঁদের মতো, ফুলের মতো হাসি, তাই জন্য তোমাকে আমি এতটা ভালোবাসি।
এই নে। আমিও তোমাকে খুব ভালোবাসি।
শোনা, আমি না তোমাকে খুব ভালোবাসি।
আরে ধুর, এভাবে বললে হবে না, আমাকে গোলাপ দিয়ে বলতে হবে।
গোলাপ ছিল গোলাপ, গোলাপ লাগবে কারো?
গোলাপ
গোলাপ ছিল গোলাপ।
ওই তো গোলাপ চলে এসেছে, আমাকে গোলাপ কিনে দাও।
বলছি দাদা, আমাকে একটা গোলাপ দিন তো।
এই
বলছি দাদা, আপনার এই গোলাপে কত দাম?
দশ হাজার টাকা।
বাপরে, গোলাপের যা দাম, আমাকে মনে হয় কিডনি বিক্রি করে দিতে হবে। না না, আপনার গোলাপ লাগবে না, আমি এমনি প্রপোজ করে দেবো।
না না, গোলাপ না দিলে আমি এক্ষুনি চলে যাব।
আরে আরে শোনা, রেগে যাচ্ছ কেন? দাঁড়াও আমি গোলাপ কিনছি। ঠিক আছে দিচ্ছি। বাপরে, এই নাও টাকা।
এই নাও গোলাপ।
হ্যাঁ, তুমি এত সুন্দর দেখতে, তার উপর পড়েছো চোখে কাজল। তুমি কি জানো এই দু হাজার চব্বিশে আমি শুধু তোমার জন্যই পাগল।
আমিও তোমার জন্য পাগল।
হুম, বলছি শোনা, কেমন আছো?
ওসব কেমন তেমন বাদ দাও তো, আজকে কি দিন বলো তো?
আজকে আবার কি দিন?
তুমি জানো না আজকে টেডি ডে? আজকেও তুমি খালি হাতে চলে এসেছো।
এই মরেছে, তার মানে আবার খরচা।
এই টেডি ছিল টেডি, টেডি নিয়ে যাও, টেডি একটা টেডি।
বলছি দাদা, তোমার এই টেডি কত করে? এই টেডিটা?
এটা এটা পনেরো হাজার টাকা,
আ বাবারে, আর এটা?
এটা পাঁচ হাজার।
বাপ রে, তোমার যা টেডির দাম, আমাকে এই পাঁচ হাজারের টেডিটাই দাও। এই নাও।
এই নাও।
ঠিক আছে।
টেডি ছিল টেডি, টেডি ছিল টেডি ছিল।
তোমাকে আমি খুব ভালোবাসি মাইরি, তাই তোমার জন্য লিখেছি অনেক ডায়েরি। আজকের দিনে করছি না কোনো ভুল, তাই আমার পুতুলের জন্য এনেছি ছোট্ট একটা পুতুল।
জানো এই পুতুলটা না পুরো তোমার মতোই দেখতে। এই আজ ওদেরকে ভালোই বোকা বানালাম বল।
হ্যাঁ সে আর বলতে।
আমি এসে গেছি।
চলে এসেছিস, দে এবার টাকাগুলো দে।
এই নাও।
আরে ধর, তুই ধর নে।
চারশো টাকা কেন? আমার তো দুদিনে দু হাজার টাকা হবার কথা।
এই তোকে যেটা দিয়েছি সেটা নিয়ে এখান থেকে যা, নয়তো পুরো পার্কের লোকজন ডেকে তোকে মার খাওয়াবো।
এই না না।
ঠিক আছে চল।
চল।
সব শেষ। আচ্ছা, হ্যাঁ, এই বল্টু, তুই এখানে কি করছিস?
আরে আমি তো গার্লফ্রেন্ডের কাছে গিয়েছিলাম।
ও, আমিও তো এই পার্কে এসেছি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে। তুই কাঁদছিস কেন?
আরে এই গার্লফ্রেন্ডের জ্বালায় আমাকে পুরো পথে বসতে হবে।
হ্যাঁ রে, আমারও একই অবস্থা। এই পার্কে গোলাপ আর টেডি বিয়ারের যা দাম, পুরো একদম ভিখারি হয়ে গেছি বন্ধু।
আমরা দুজনে পুরো ভিখারি হয়ে যাব।
সে আর বলতে। এই বন্ধু দেখ, ওই তো সেই টেডি বিয়ার আর গোলাপ দোকানটা না?
হ্যাঁ
কিন্তু ও কাঁদছে কেন? চল তো দেখি।
চ চ চ।
আরে তুমি কাঁদছো কেন?
আরে দাদা কি হয়েছে, তুমি কাঁদছো কেন? তোমার তো হাসার কথা, তোমার ব্যবসায় তো ভালোই লাভ হয়েছে।
লাভ? আমার লাভ যা হয়েছে, আমি তোমাদেরকে ঠকাতে গিয়ে নিজেই ঠকে গেছি।
হ্যাঁ কি বলছো, তুমি আবার কি করে ঠকলে?
তাহলে শোনো, বুঝেছেন ব্যাপারটা? আমার কোনোই দোষ নেই।
হ্যাঁ
আচ্ছা বন্ধু, তার মানে ওরা দুজন প্ল্যান করেই ঠকাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওরা আমাদেরকে ঠকিয়েছে তো ওদের কি অবস্থা করি দেখ এবারে।
চল চল। আরে বন্ধু তুই এটা কি করছিস?
আরে তুই দাঁড়া না, তোকে দেখাচ্ছি, দাঁড়া। এ ধর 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 দে, এই নে রিমোট, আমি এটা দিয়ে আসছি, হ্যাঁ তুই এখানে দাঁড়া।
ওই ওদের দুজনকে খুব বোকা বানালাম বল।
হ্যাঁ, আর এই কদিনে ভালোই রোজগার করেছি ওদেরকে বোকা বানিয়ে।
উফ ও সোনা, আমি চলে এসেছি। বলছি শোনো না, এই তোমার জন্য এই বড় টেডিটা এনেছি। আর কি বলছি, আমার না খুব জরুরি দরকার আছে, আমি না আসছি।
আচ্ছা ঠিক আছে যাও। কি রে দেখলি তো আমার প্রেমে পুরো পাগল হয়ে গেছে।
হ্যাঁ দেখলাম, আমারটাও আসুক, কিছু না কিছু দিতেই হবে।
ওই তো আসছে।
এই বন্ধু কাজ হয়ে গেছে, নে নে এবার ঠিক। আমাদেরকে বোকা বানাতে জানিস, দেখ মুখ পুরো কালো কালো হয়ে গেছে।
আরে
হ্যাঁ ওরা আর কাউকে আর বোকা বানাতে পারবে, পুরো কালা কুত্তা হয়ে গেছে।
দেখলি তো তনু কি অবস্থা হলো আমাদের, এই জন্যই বলে কাউকে ঠকাতে নেই।
যেমন কর্ম তেমন ফল।